আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা আসলে বিগত দিনে আসলে বিকাশ ক্লোন করে ইউজ করতাম, তাদের দেখা যায় কি আসলে বেশিরভাগ মানুষেরই আসলে এ ধরনের সমস্যা হচ্ছে। আমরা যখন আসলে আমাদের যে বিকাশগুলো যারা পূর্বে লগ ইন করে রেখেছিলেন, সেগুলো আসলে আপনারা যখন পিন দিয়ে লগ ইন করার চেষ্টা করেন, তখন দেখা যায় কি এই ধরনের লেখাটা চলে আসে এবং দেখা যায় কি আপনারা নতুন করে যদি ক্লোন করতে চান, সেক্ষেত্রে আপনারা ক্লোন করতে পারেন না। এই লেখাটা কেন আসছে এবং কি জন্য আসছে সেটা অবশ্যই আপনাদেরকে প্রথমত ক্লিয়ার করি। দেখা যায় কি আপনার বিকাশের যে আপডেট চলে আসছে তার জন্য এই লেখাটা চলে আসছে। বন্ধুরা, এখন কথা হচ্ছে তাইলে এটার কি সমাধান নেই? অবশ্যই রয়েছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ধরে ধরে ভিডিওটা দেখবেন, তাইলে অবশ্যই এই ভিডিওতে আশা করি আপনি আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসলে এই সমস্যাটার সমাধান কি রয়েছে দেখুন। অবশ্যই আমি যদি এখান থেকে বেরিয়ে আসি, দেখুন এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে আপনারা যারা আমার কাছ থেকে আসলে প্রিমিয়াম অ্যাপস নিয়েছেন কিংবা আসলে আপনারা নেবেন, তারা যেটা করবেন, সর্বপ্রথম আমি যে অ্যাপস দিয়েছি করে দিব, বিকাশ ট্যাপ করে দিলাম। বিকাশে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা যেটা করবেন, এখানে আপনারা যতগুলো আসলে পারমিশন চাইবে সকল পারমিশন দিয়ে দিবেন। শুধুমাত্র হচ্ছে লোকেশন পারমিশনটা সেটা দিবেন না। আমি এগুলো অ্যালাউ করে দিচ্ছি। দেখুন এগুলো অ্যালাউ করে দেওয়া হয়েছে, এটা don't allow করে দেবে লোকেশন। তো এখানে লগ ইনে আমরা ট্যাপ করবো। লগ ইনে ট্যাপ করার পর দেখুন এখানে আমি আমার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বারটা সেটা অবশ্যই এখানে দিয়ে নেবেন। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো এরপর কি করবো, আমরা এখান থেকে আমাদের নাম্বার দেওয়া গেছে, পরবর্তীতে ট্যাপ করে দিব। দেখুন পরবর্তী ট্যাপ করে দিলাম, ডায়লগ বক্স চলে আসছে। এখান থেকে আমরা কি করব, বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে এস এম এসটা আমরা এখান থেকে কপি করে নেব। দেখুন এখান থেকে এস এম এসটা আমরা কপি করে নিচ্ছি। তো এখান থেকে যে এস এম এসটা কপি করে নিতে হবে, এখান থেকে কপি করার পরে এখানে এসে এই যে ডায়লগ বক্স আছে, এখানে আমাদেরকে নর্মালি ট্যাপ করে এটা কি করতে হবে, বসাই দিতে হবে। দেখুন এখানে আমি এটা ট্যাপ করে বসাই দিয়ে ওকেতে প্রেস করে দিবেন। দেখুন ওকেতে প্রেস করে দিলাম। ওকেতে প্রেস করার পরে দেখুন এটা হয়ে গেছে। এখন কি করবো, এখান থেকে পিন নাম্বারটা দিতে হবে। তো বন্ধুরা এখানে পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন কি করতে হবে, পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দিবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখান থেকে পরবর্তী ট্যাপ করে দিলাম। দেখুন আমার এটা লগ ইন হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে এটাকে লগ আউট করি, দেখুন এখানে ট্যাপ করে দিলাম এই যে বিকাশ আইকনে, এখান থেকে তারপর নিচের দিকে লগ আউটে ক্লিক করলাম। লগ আউটে ক্লিক করার পরে বন্ধুরা এখন পুনরায় আমরা কি করবো, এটাকে লগ ইন করে নিব। এখানে পিন নাম্বারটা দিয়ে দিব। তো পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন কি করবো, পরবর্তী ট্যাপ করে দিব। দেখুন পরবর্তী ট্যাপ করে দিলাম। তো এখন বন্ধুরা এখানে আমাদের আমাদের সিমটা এখানে ঢোকানো রয়েছে। এখন সিম কার্ডটা এখান থেকে আমাদেরকে খুলে ফেলতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, আমরা সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে দেখুন এখান থেকে আমাদের কাজ হচ্ছে, এখানে দেখুন মোবাইলের নোটিফিকেশন বা টান দিব। টান দেওয়ার পরে এখান থেকে এখান থেকে মোটামুটি আপনাদেরকে একটা বিষয় একটু বলতে চাই। মোটামুটি আপনারা এখান থেকে তিন থেকে পাঁচবার আপনারা এটা log in log out log in log out এটা করে নেবেন।
তো বন্ধুরা, মোবাইলের নোটিফিকেশন বারে আমাদের এখানে টান দিতে হবে। টান দেওয়ার পর এখান থেকে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে কি, আমরা মোবাইলের যে আপনার ওয়াইফাইটি আছে এটা বন্ধ করে দিব। তারপরে এখানে এরোপ্লেন মোড যেটা আছে এটাকে আমরা অন করে দিব। দেখুন এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে বিকাশ অ্যাপে থাকা অবস্থাতে আমাদের মোবাইলের যে সিম কার্ডটা রয়েছে সে সিম কার্ডটা দেখুন এখান থেকে আমরা খুলে ফেলবো। দেখুন এখান থেকে আমরা সিম কার্ডটা খুলে ফেললাম। সিম কার্ডটা খুলে ফেলার পরে অবশ্যই আমরা কি করব, এখানে একটা অন্য একটা সিম কার্ড আমরা এখানে দিয়ে দিব। যে সিম কার্ডটা আমরা ক্লোন করতে চাই সে সিম কার্ডটা আমরা কি করব, এখানে অবশ্যই দিয়ে দিব। দেখুন এখানে আমি সিম কার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনারা যেটা আসলে ক্লোন করতে চান সেই সিম কার্ডটা এখানে দিয়ে নেবেন। তো বন্ধুরা এখন দেখুন অলরেডি এখানে লেখা আসতেছে ইন্টারনেট কানেকশন চালু করতে বলতেছে। আমরা এখানে এটা ক্রস আইকনে ট্যাপ করবো, তারপর এখান থেকে এরোপ্লেন মোডটা সেম ভাবে এখানে অন করে দিব। দেখুন এখানে অন করে দিলাম। অন করার পরে আমাদের এখানে নেটওয়ার্ক আসা পর্যন্ত আমরা কি করবো, একটু অপেক্ষা করবো। দেখুন এখানে আমাদের নেটওয়ার্কটা আসবে, সেই পর্যন্ত আমাদেরকে কি করতে হবে, এখানে অপেক্ষা করতে হবে। দেখুন নেটওয়ার্ক চলে আসছে। এখন আমরা ইন্টারনেট কানেকশনটা অন করে দিব। তো ইন্টারনেট কানেকশনটা অন করার পরে আমাদের এখানে একটু লোডিং নিবে। দেখুন এখানে লোডিংটা নিয়েছে। এখন আমাদের পিন নাম্বারটা দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নিব। তো বন্ধুরা তারপর এখানে পিন নাম্বার দিয়েছি। এখন পরবর্তী অপশন ট্যাপ করে দিলাম। দেখুন এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর অবশ্যই আমার এখানে যে আমার কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্টটা আমরা এখানে লগ ইন করতে পেরেছি। তো আসলে এখন আপনারা যতগুলোই করতে চান সেম নিয়মে করবেন। দেখুন এখন যদি আমি এখান থেকে বেরিয়ে আসি, এখান থেকে বেরিয়ে আসলাম, আসার পরে আমি যদি এখানে আপনাদেরকে নাম্বার দেখানোর জন্য একটু চেষ্টা করি যে এখানে আমার কোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা রয়েছে। আমার এখানে সিম কার্ড ঢোকানো রয়েছে, যে সিম কার্ডটা ঢোকানো রয়েছে সেই সিম কার্ডটা অবশ্যই আপনারা দেখে নেন। এখানে যে সিম কার্ডটা রয়েছে শুধুমাত্র একটা সিম কার্ডই রয়েছে, সেই সিম কার্ডটা অবশ্যই একটা সিম কার্ড, যে নাম্বারটা দেখুন double zero sorry two zero nine এই নাম্বারটা রয়েছে, সেই সিম কার্ডটা অলরেডি আমার মোবাইল ফোন থেকে খোলা রয়েছে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আপনারা আসলে যে বর্তমানে যে আসলে আমি যে সিস্টেমটা দেখালাম এটা আসলে কিভাবে কি করতে হবে সেটার জন্য অবশ্যই বলতেছি, আপনারা অবশ্যই যারা আমার কাছ থেকে অ্যাপস নিয়েছেন তারা তো অবশ্যই ঠিক আছে, এটা আসলে আমার যে সিস্টেমটা আমি দেখালাম এটা অবশ্যই আপনারা এই সিস্টেম থেকে করে নেবেন। আর যারা নতুনভাবে আসলে এই সমস্যার সমাধান চান, যদি আসলে আপনাদের সেটার জন্য যেটা করতে হবে সেটার জন্য অবশ্যই আপনাদেরকে অ্যাপস নিতে হবে। যে অ্যাপস নেওয়ার পরে অবশ্যই আপনারা দেখা যায় কি খুব সুন্দরভাবে লগ ইন করে দেখা যায় কি একাধিক বিকাশ অ্যাপস ইউজ করতে পারবেন। তো বন্ধুরা সেই অ্যাপসটা নিতে হলে অবশ্যই কিছু চার্জ দিয়ে তারপর আপনাদেরকে অ্যাপসটা নিতে হবে। আমার যে এই যে ভিডিও রয়েছে এই ভিডিওতে আমি আসলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো এবং আমার যে এই ভিডিও দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে সেখানে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে বা আইডি লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে কিছু চার্জের বিনিময়ে অ্যাপসটা অবশ্যই নিয়ে একাধিক বিকাশ অ্যাপস ইউজ করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।